সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সালামু আলাইকুম। এখন এখানে সময় দুপুর দুটা তেত্রিশ মিনিট। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি ভিয়েতনামের সবচেয়ে বড় শহর হো চি মিন শহরের সাইগন সেন্টারে। আমি আমার বন্ধু, চাইনিজ বন্ধু চুজাং ঝিং, আমরা একটু সাইগন সেন্টার ঘুরে দেখে দেখতে চাই। আমরা একটু সাইগন সেন্টারে ঘুরবো, ঘুরে পুরো সাইগন সেন্টার একটু ঘুরে দেখাবো আপনাদেরকে যে এই সাইগন সেন্টারে কি পাওয়া যায়। এটা হচ্ছে saigon center. Saigon center এটা হলো এন্ট্রি গেট। এই এন্ট্রি গেট দিয়ে আমরা একটু প্রবেশ করব, করে দেখব। দেখেন এরা পয়লা ইয়েটাকে কত সুন্দর করে সাজাইছিল নববর্ষটাকে, কিন্তু দুঃখের বিষয় যে সাইগন সেন্টারের ভিতরে আমরা যেতে পারতেছি না। সাইগন সেন্টারের ভিতরে ঢুকতে গেলে এন্ট্রি নিয়ে ঢুকতে হবে। যাদের অ্যাক্সেস আছে যাদের অ্যাক্সেস আছে তারাই মাত্র ঢুকতে পারবে, এছাড়া ঢুকতে পারবে না। এন্ট্রি লক করা আছে। এটা সাইগন সেন্টারের নিচে আন্ডারগ্রাউন্ড, সবার পার্সোনাল কার্ড আছে, কার্ড পাঞ্চ করে ঢুকতে হবে, তাছাড়া সাইগন সেন্টারে কেউ ঢুকতে পারবে না। এখানে বসে থাকা আছে। কাজেই সাইগন সেন্টারের ভিতরে আসলে অ্যাকচুয়ালি কী আছে আমি আপনাদের দেখাতে পারলাম না। তবে এখানে কিছুক্ষণ অপেক্ষা করা যায় শরীরটাকে ঠান্ডা করার জন্য। বাইরে প্রচণ্ড গরম, এই গরমের কারণে এখানে একটু আমরা অপেক্ষা করব। আমি আমার চাইনিজ বন্ধু চুজাং ঝিং, বয়স পঞ্চাশের মতো হলেও খুবই young. Okay, thank you, thank you, sorry sorry.